আপনার রক্তে বাঁচতে পারে একটি প্রাণ, যদি হয় সঠিক সময়ে রুগীকে রক্তদান। তা সেই রক্তদান শিবির অর্থাৎ স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো গত তিন তারিখের অক্টোবর মাসের বৃহস্পতিবার দক্ষিন দিনাজপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের উদ্যোগে ও গঙ্গারামপুর হাসপাতাল ব্লাড সেন্টারের সহযোগিতায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন দক্ষিন দিনাজপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে জেলার রক্তদান আন্দোলনের কর্মী তথা দক্ষিন দিনাজপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের আহ্বায়ক সুশান্ত কুণ্ডু এবং ফোরামের অন্যতম সদস্য লক্ষ্মীদেব বর্মন ও জনতা সরকার। এই দিনের এই শিবিরে মোট বত্রিশ জন রক্তদান করেন। দক্ষিন দিনাজপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের আহ্বায়ক সুশান্ত কুণ্ডু জানিয়েছেন, থ্যালাসেমিয়া রোগীদের জন্য রক্তদান করে তাদের প্রাণ বাঁচান। উৎসবের দিনগুলোতে আপনারা আনন্দের পাশাপাশি রক্তদানে নিজেও সামিল হন এবং আপনার প্রতিবেশীকেও রক্তদানে সামিল হতে সাহায্য করুন। বিবাহ পূর্বে পাত্র পাত্রী উভয়কেই থ্যালাসেমিয়া রোগ ও প্রতিরোধে রক্ত পরীক্ষা করা বাঞ্ছনীয়। দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট, সোহান নিউজ চব্বিশ।
বলছি দাদা, আপনাদের এখানে কি হচ্ছে?
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে দক্ষিণ দিনাজপুর জেলায় চরম যে রক্তের সংকট, এই সংকট থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে বালুরঘাট ব্লাড ব্যাংক এবং গঙ্গারামপুর ব্লাড ব্যাংকে ইনহাউস ক্যাম্প চলছে। পাশাপাশি বিভিন্ন এই পূজাকে কেন্দ্র করে সামনে যে বাঙালিদের বড় উৎসব, এই উৎসবকে কেন্দ্র করে প্রতিটি ক্লাবের কাছে প্রতিটি ক্লাবের কাছে দক্ষিণ দিনাজপুর ভলান্টিয়ার ব্লাড ডোনার্স ফোরাম এবং জেলা প্রশাসনের আবেদন যে অন্তত প্রতিটি ক্লাব বছরে একটা করে রক্তদান শিবির করবার জন্য আমরা বিভিন্ন ক্লাবের কাছে আমরা সমস্ত মেসেজ পাঠিয়েছি যে রক্তদান এগিয়ে আসার জন্য। এটা অন্য কিছু নয়, এই রক্ত এমন একটা মানব যে আপনার শরীর থেকে আরেকটা শিশুর প্রাণটা বাঁচাতে হবে। যে এই সময়ে যে রক্তের সংকট চলছে, মানুষ হন্য হয়ে ঘুরছে, থ্যালাসেমিয়া শিশু পরিবাররা রক্তের জন্য হন্য হয়ে আছে, ঘুরছে, রক্ত পাচ্ছেন না। সে মতো অবস্থায় আজকে Dakshin Dinajpur volunteer blood donors forum এবং গঙ্গারামপুর ব্লাড সেন্টারের সহযোগিতায় এবং উত্তরায়ণ মহিলা স্বনির্ভর গোষ্ঠী গঙ্গারামপুর এগিয়ে এসছে আজকে রক্তদান শিবিরের মধ্য দিয়ে। আজকে রক্তদান শিবির হচ্ছে। আমরা আহ্বান রাখছি ব্লাড ডোনার্স ফোরামের মধ্যে প্রতিটি পূজা মণ্ডপে একটি করে রক্তদান শিবির করবার জন্য, উৎসবের ধরুন রক্তদান, এবং প্রতিটি ক্লাব যেন এগিয়ে আসে মানুষের প্রাণ বাঁচাবার জন্য, হাসপাতালকে বাঁচাবার জন্য, রক্তের জন্য একজন মানুষ যেন রক্তের জন্য হন্য হয়ে ঘুরে না যায়, এই বার্তা আমরা সমস্ত ক্লাবের কাছে অনুরোধ রাখছি দক্ষিণ দিনাজপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে।
বলছি দাদা, আপনাদের এখানে কি হচ্ছে?
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে দক্ষিণ দিনাজপুর জেলায় চরম যে রক্তের সংকট, এই সংকট থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে বালুরঘাট ব্লাড ব্যাংক এবং গঙ্গারামপুর ব্লাড ব্যাংকে ইনহাউস ক্যাম্প চলছে। পাশাপাশি বিভিন্ন এই পূজাকে কেন্দ্র করে সামনে যে বাঙালিদের বড় উৎসব, এই উৎসবকে কেন্দ্র করে প্রতিটি ক্লাবের কাছে প্রতিটি ক্লাবের কাছে দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরাম এবং জেলা প্রশাসনের আবেদন যে অন্তত প্রতিটি ক্লাব বছরে একটা করে রক্তদান শিবির করবার জন্য আমরা বিভিন্ন ক্লাবের কাছে আমরা সমস্ত মেসেজ পাঠিয়েছি যে রক্তদান এগিয়ে আসার জন্য। এটা অন্য কিছু নয়, এই রক্ত এমন একটা মানব যে আপনার শরীর থেকে আরেকটা শিশুর প্রাণটা বাঁচাতে হবে। যে এই সময়ে যে রক্তের সংকট চলছে, মানুষ হন্য হয়ে ঘুরছে, থ্যালাসেমিয়া শিশু পরিবাররা রক্তের জন্য হন্য হয়ে আছে, ঘুরছে, রক্ত পাচ্ছেন না। সে মতো অবস্থায় আজকে দক্ষিণ দিনাজপুর ভলান্টিয়ার ব্লাড ডোনার্স ফোরাম এবং গঙ্গারামপুর ব্লাড সেন্টারের সহযোগিতায় এবং উত্তরায়ণ মহিলা স্বনির্ভর গোষ্ঠী গঙ্গারামপুর এগিয়ে এসছে আজকে রক্তদান শিবিরের মধ্য দিয়ে। আজকে রক্তদান শিবির হচ্ছে। আমরা আহ্বান রাখছি ব্লাড ডোনার্স ফোরামের মধ্যে প্রতিটি পূজা মণ্ডপে একটি করে রক্তদান শিবির করবার জন্য, উৎসবের থাকুক রক্তদান, এবং প্রতিটি ক্লাব যেন এগিয়ে আসে মানুষের প্রাণ বাঁচাবার জন্য, হাসপাতালকে বাঁচাবার জন্য, রক্তের জন্য একজন মানুষ যেন রক্তের জন্য হন্য হয়ে ঘুরে না যায়, এই বার্তা আমরা সমস্ত ক্লাবের কাছে অনুরোধ রাখছি দক্ষিণ দিনাজপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে।